আসলাম। আর আপনারা অনেকে আমায় কমেন্ট করছেন যে ভাই আপনারা যে কবুতর শিকারি করেন কতদিন বয়সে বাচ্চা নিমু আর কিভাবে কবুতর শিকারি করবো, তো বাংলা কবুতর শিকারি হবে কিনা। তো অবশ্যই এই ধরনের বিষয় নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও। তো অবশ্যই ভিডিওর ক্যাপশন এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের টপিকটা কোন বিষয় নিয়ে। তো আপনারা যারা আমার পাখি ও কবুতর প্রেমী ভাই আছেন, প্রথমত আপনারা এক জোড়া ভালো জাতের মা বাপ যাচাই করতে হবে। মানে আপনার বাসা যে কবুতরগুলো আপনার সবচেয়ে সুন্দর কবুতর, ওই কবুতরগুলো যাচাই করার পরে ওই কবুতর থেকে আপনারা যখন এক জোড়া বাচ্চা পাবেন, বাচ্চা পাওয়ার পর যে বাচ্চাটা একটু বড় বাচ্চা, আমি আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করতেছি, যখন কবুতরে ডিম পারবে, ডিম পাড়ার পরে যে দুইটা ডিম থেকে যে বাচ্চাটা আগে ফুটবে ওই বাচ্চাটা আপনারা যাচাই করবেন, ওই বাচ্চাটাকে নেবেন শিকারি করার জন্য। 5 থেকে 6 দিন বয়সের ওই কবুতরটা যখন আপনারা কবুতর থেকে সম্পূর্ণ আলাদা রাখতে হবে। আপনি যেই খাটে ঘুমান ওই খাটের পাশে একটা ঝুড়িতে রাখবেন, রাখার পর কবুতরটাকে নিজে হাত দিয়ে হ্যান্ড ফিডিং করবেন। তো হ্যান্ড ফিডিং এর ভিডিও দেওয়া আছে আমার, আর আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান তো অবশ্যই আমি নেক্সট পার্টে বলে দিব যে কিভাবে হ্যান্ড ফিডিং করতে হয়। তো কবুতর বাচ্চাটাকে যখন 5 থেকে 6 দিন বয়সে, তখন আপনি নিজেকে হাতে রাখতে হবে, নিজে হাত দিয়ে আদার খাওয়াইতে হবে, এই যে মুখ দিয়ে পানি খাওয়াইতে হবে, হা করবেন আর ও মুখ থেকে পানি খাবে। তো আপনার প্রথমত ছোট বাচ্চা যেহেতু, তো প্রথমত প্রথম তার ঠোঁটটা মুখে নিয়ে তারপর পানি খাওয়াইতে হবে। আর অনেকে বলে যে ভাই বাংলা কবুতর শিকারি হবে, ভাই কবুতর জগতে সব ধরনের কবুতরই শিকারি হবে। আপনি যদি সত্যিকারের কবুতর প্রেমী হয়ে থাকেন তো অবশ্যই আপনার কবুতর শিকারি করতে হলে আপনার প্রচুর পরিমাণ ধৈর্যশীল হইতে হবে। ধৈর্যশীল না হলে আপনি কখনোই কবুতর শিকারি করতে পারবেন না। আমি এই কবুতরটাকে শিকারি করছি, আমার অনেক পরিশ্রম অনেক কষ্টের পরে আমি এই কবুতরটাকে শিকারি করছি। আমার আলহামদুলিল্লাহ একটা কবুতর শিকারি করতে একটু কষ্ট হয়েছে, পরবর্তীতে আমার সবগুলো কবুতর শিকারি করা আমার পক্ষে ইজিলি হয়ে গেছে, কারণ আমি বুঝি কিভাবে শিকারি করতে হবে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা কবুতর শিকারি করবেন। কারো কোনো বিষয় যদি জানতে চান তো অবশ্যই আমাকে মেসেজ দিবেন, আমি ওই বিষয় নিয়ে আপনাদের জন্য ভিডিও তুলে দেওয়ার চেষ্টা করব। আর কবুতরকে আপনারা সময় না দিলে কখনো